আমি লাকি আপার কাছে একটু অনুরোধ। আর একই সঙ্গে আমাদের
ভাইয়ের সাথে এমনি আমার ইয়ে আছে, পরিচয় আছে যথেষ্ট। উনি একজন ভালো মানুষ, আমাদের একজন প্রিয় এবং কাছের মানুষ। কিন্তু উনি যে এত বড় একজন অভিনেতা, আমার ধারণা ছিল না। আসলে আমি সামনাসামনি না দেখতে পারলে আমার হয়তো এই অভিজ্ঞতাটা আমি হতো না আমার আর কি। তো যাই হোক, আমি সত্যি প্রাউড। আর এত দীর্ঘ একটা নাটক দেওয়ার প্রায় 1.5 ঘন্টারও একটু উপর পাবেন তো যে বিশাল নাটক, এত হাজার হাজার ডায়লগ মুখস্থ রাখা, এটা একটা সত্যি একটা মানে টাফ ব্যাপার আর কি। তো যাই হোক, তবু আমি গানের সুরে একটু বলতে পারি যে এত অঙ্গে এত রূপ দেখিনি তো আগে। ধন্যবাদ।
শাহজাদপুরের আগে এসেছি, কিন্তু বাট এ ধরনের অনুষ্ঠানে এই প্রথম আসা। খুব ভালো লাগলো যে এখানে এই উপজেলা শহরে এত চমৎকার একটা আয়োজন, এত বড় একটা নাট্যোৎসব এবং এই এত রাত অবধি দর্শক থেকে নাটক উপভোগ করা, বিশেষ করে রাজরক্তের মতো একটি, কি বলবো আমি, বেরসিক নাটক। এটা নাটকটা আসলে সাধারণের জন্য না, তারপরেও আপনারা এই দর্শক সারিতে এত রাত পর্যন্ত বসে যারা উপভোগ করেছেন। আমি জানি না আগের দুদিন কেমন হয়েছে, তো আজকে দেখে ভালো লাগলো যে এরকম নাট্য উৎসব আসলে সারা বাংলায় গ্রামে গঞ্জে হওয়া উচিত এবং নাটককে ছড়িয়ে দিতে হবে। এরা আমাদের সাংস্কৃতিক কর্মীদের, এটা আমাদেরই করতে হবে। আরো বেশি বেশি উৎসব হোক সারা দেশে, গ্রাম থেকে শুরু করে, কেবল রাজধানী নয়, নাটককে
ধন্যবাদ দেওয়া ছাড়া আর কোনো ভাষা নাই। বায়েজিদ বলেছে, লাকি আপা বলেছে, আমারও ওই একই কথা। আমরা সবাই সত্যিকারে আশ্চর্য হয়েছি। এইভাবে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে কথা বলছি।
ধন্যবাদ। এবারে আমি লালন ভাইয়ের কাছে।
আমরা যারা সিরাজগঞ্জ জেলার মানুষ, তারা শাহজাদপুরকে নিয়ে বড় গর্ব করি। আমরা অনেক জেলায় বা রাজধানী শহরে গিয়ে আমরা বলি যে আমাদের শাহজাদপুরে যা আছে এখানে রয়েছে। শাহজাদপুরে নাটক মঞ্চায়ন করা আমার এটি খুবই খুবই মানে গৌরবের এবং সৌভাগ্যের বিষয়। আমাদের দলটি অনেকদিন ধরেই
উপজেলা শিল্পকলা একাডেমি শাহজাদপুর সিরাজগঞ্জ, বিবর্তন সাংস্কৃতিক কেন্দ্র ঢাকা, নাট্‌যাধার সিরাজগঞ্জ, ওঙ্কার আবৃত্তি চর্চা কেন্দ্র সিরাজগঞ্জ এবং আমাদের প্রমিস অফসেট শো আমাদের যথেষ্ট সহযোগিতা করেছেন আমাদের এখানে ঢাকা এবং সিরাজগঞ্জের আগমন।
জন্য মনে
আপনি সামনে আসেন, সমস্যা নেই। আমরা নাট্‌যাধার সিরাজগঞ্জ।
থিয়েটার লাইফে বেশ কয়েকটা প্রোডাকশনের মধ্যে রাজরক্ত আমার একটা বেস্ট প্রোডাকশন। অসাধারণ ভালো লাগা কাজ করে এই প্রযোজনার জন্য। আর বিশেষ করে শাহজাদপুরে বিবর্তন নাট্যগোষ্ঠীর আয়োজনে যে উৎসবটা অসাধারণ লেগেছে, কারণ একটা উপজেলা হিসেবে এরকম একটা আয়োজন আসলেই মানে অসাধারণ একটা কাজ। তো এটা আগেও আমরা জানতাম যে শাহজাদপুর শিল্প সংস্কৃতিতে অনবদ্য ভূমিকা অনেক আগে থেকে আছে। তো এইবার আমরা এসে এটা একদম প্রুফড যে আসলেই মানে আমাদের খুবই ভালো লেগেছে যে এত সুন্দর আয়োজন। এবং আমরা রাজরক্ত নাটকটি এখানে পরিবেশনার মাধ্যমে মানে খুবই ভালো লাগছে। হ্যাঁ, খুবই ভালো লাগছে। বিবর্তন নাট্যগোষ্ঠীর জন্য শুভকামনা রইল।